রাজধানীর বাড্ডায় একটি ভবনের পরিত্যক্ত কক্ষ থেকে উদ্ধার করা জোড়া মরদেহের পরিচয় মিললেও খুলছে না রহস্যের জট। বাইরে থেকে তালাবদ্ধ কক্ষের ভেতরে কি করে এমন পরিণতি হলো নিহতদের? এটা কি শুধুই প্রেমের সম্পর্ক নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? এমন অনেক প্রশ্ন সামনে রেখে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। নিহত নারীর মায়ের অভিযোগ আমলে নিয়ে হত্যা মামলা দায়ের করা হয়েছে বাড্ডা থানায়।
রোববার বাড্ডার একটি ভবনের নিচতলায় পরিত্যক্ত মেশিন কক্ষ থেকে অন্তরঙ্গ অবস্থায় একজন নারী ও একজন পুরুষের অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত দুজনই গত ৭ দিন ধরে ছিলেন নিখোঁজ। ভবনটির তৃতীয় তলা ও বিপরীতে একতলা একটি ভবনে চলে ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার মহিলা শাখার কার্যক্রম। দীর্ঘদিন মাদ্রাসারই কেয়ারটেকার ছিলেন নিহত সাইফুল। একই প্রতিষ্ঠানে কয়েক মাস ধরে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করতেন নিহত শাকিলাও।
কাল্পনিক ঘটনা, মানে ৭ দিন যাবত এভাবে ছিল, কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করে আবার একটা দুর্গন্ধ আসতেছিল, সেই অনুযায়ী আমরা তারপর আবার মোটামুটি খোঁজ করে লাশ পাওয়া গেছে। মানে বিষয়টা আমরা ভাবতে পারতেছি না।
আমরা তো জানি হ্যাঁ, কারণ একটা মেয়েও নিখোঁজ, সেও নিখোঁজ। তা আমরা সবাই জানতেছি মনে হয় এই করছে, ভাইগে গেছে বা ওরকম ধরনের একটা কিছু।
আমরা যারা অভিভাবক, আমরা সাইফুলের কাছেই সবসময় টাকা পয়সা দিতাম, মাসিক বেতন, আর এটাই আর কি। আর যারা প্রকৃত দোষী, আমি মনে করি যে প্রকৃত দোষী তার সর্বোচ্চ শাস্তি হোক।
এলাকাবাসী ও মাদ্রাসার শিক্ষার্থীদের অভিভাবকরাও মানতে পারছেন না এই অপমৃত্যু। সবার কৌতূহল, দুজন মানুষ একই সাথে কিভাবে ঢলে পড়ল মৃত্যুর কোলে। কক্ষে তালা লাগানো তৃতীয় ব্যক্তি বা কে? সবার মাঝেই ঘুরে ফিরছে এমন অসংখ্য প্রশ্ন।
ভিতরে লাশটা পড়ে আছে, কিন্তু বাইরে থেকে কে তালা মারল, প্রকৃত দোষীটা কেটা? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা বিনীত অনুরোধ জানাই যেমন প্রকৃত দোষীকে যেমন আমরা বের করতে পারি।
যখন জেনারেটর কিনি, জেনারেটর কেনার পরে আমরা ওই বাড়িওয়ালার দোতলায়ও লাইন দিয়েছি। এই সুবাদে বাড়িওয়ালার ওই যে ফ্যাক্টরিতে আমাদের জেনারেটর রাখার একটা সুযোগ দিয়েছেন। সুযোগ দেওয়ার ফলে সাইফুলের কাছে একটা চাবি দিয়েছেন। ওই চাবিটা সাইফুলের পাশেই হানিফ সাহেব উদ্ধার করেছেন। আরেকটা চাবি তো বাড়িওয়ালার কাছেই। তালা দিল কে, এটা তো ভাই আমরা বলতে পারবো না।
ভবন মালিক জানান, নিহতদের কাজে কখনো সন্দেহ জাগেনি। জেনারেটর চালু ও বন্ধ করতে চাবি ছিল সাইফুলের কাছে। তবে সিসি ক্যামেরা নষ্ট থাকায় তাৎক্ষণিক অপরাধীদের চিহ্নিত করা যায়নি।
আমার সিক্স সেন্স যেটা মনে হচ্ছে যে সাইফুল কি ভিতরে ঢুকে কাউকে চাবিটা দিয়ে গেল, বা মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে কি আরেক সেট চাবি আছে? কারণ সাইফুল বাড়িতে যাওয়ার পরেও তো জেনারেটর চলেছে।
নিহত নারীর মা মনোয়ারা বেগমের অভিযোগের ভিত্তিতে হত্যা মামলা দায়ের হয়েছে বাড্ডা থানায়। ময়নাতদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ বেরিয়ে আসবে বলে জানায় পুলিশ।
আমার শাকিলা কই, আমি তো শাকিলার খবর পাইতেছি না। কয় আপনার শাকিলা আর এই ছেলেও যেই টাইমে নাই খোঁজ পাই না, আপনার শাকিলা তো আপনি কইতেছেন এই টাইমে, আমি কই এই টাইমে তো আমার শাকিলাও নাই। এটাই তো কথা, কে নিয়ে মারলো দুজন,
এখানে ভিকটিম যে মহিলা ছিল একজন মহিলার মা বাদী হয়ে মামলা করছেন। এটা অবশ্য একটা হত্যা মামলা, হত্যা হিসাবে সে অভিযোগ করছেন এবং আমরা হত্যা মামলা রুজু করছি।
Tanjim Shafin, Jamuna news, Dhaka.